তবে এটার সাথে কিন্তু আমরা পুরস্কার রাখছি একটি এক মাস ব্যাপী একটি ফ্রিজ 163 লিটারের। আসসালামু আলাইকুম, Ismail BD blog Facebook page plus YouTube channel থেকে এই মুহূর্তে যারা ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে ইনপাওয়ার ইন্ডিয়ান মডেলের জিরাজু গাড়ি নিয়ে কথা বলবো। আজকে আমাদের এই গাড়িটা 9 সিটের গাড়ি, 41 ইঞ্চি সিট। এই গাড়িটার ফ্রিকোয়েন্সি সম্বন্ধে অনেক বলছি, আমরা ভিডিওতে দিছি। জানেন এটা 9 সিট, এভাবে ডালা ক্লোজ হয়, এভাবে ডালা ক্লোজ হয়, এভাবে ডালা খুলে আপনি বসতে পারবেন, উঠতে পারবেন, নাচতে পারবেন। এভাবে আবার অটোমেটিক উঠতে দেবো। হ্যাঁ, Hydraulic system.
হাইড্রোলিক সিস্টেম।
এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা লাইট পেয়ে যাবেন। দুটো হলো সাতটা জ্বলবে, দুটো হলো আপনার হ্যালোজিং। এখানে বাম্পার একটা নাচলেও কোনো সমস্যা হবে না। হ্যাঁ, স্টিলেস পেয়ে যাবেন এবং কি প্রিমিয়াম কোয়ালিটি এক্সনোয়ার যে গাড়িগুলো আপনি দেখেন সিলিংটা পেয়ে যাবেন। 41 ইঞ্চি সিট, বাংলাদেশের প্রথম কিন্তু ম্যানছে 41 ইঞ্চি সিট। এটার সাথে কি কি পেয়ে যাচ্ছেন? এটার সাথে পেয়ে যাচ্ছেন একটি সাউন্ড সিস্টেম, একটি ফ্যান, একটি অটো লক, একটি মোবাইল নেওয়ার জন্য চার্জ দেওয়ার জন্য একটা ঝুড়ি, এখানে একটা ক্যাশ বাক্স, এখানে হ্যান্ড ব্রেক আর স্টেনলেস ব্রেক। আবার এটা ব্রেক দিলে 15% চার্জ হবে। হ্যাঁ, এরপর লক পেয়ে যাবেন, প্রত্যেকটা লক পেয়ে যাবেন। আর স্টিলের চকের আবার পেয়ে যাবেন। টোকা টোকা যা খেলবে, এই যে দেখেন টোকা টোকা যা খেলবে, যা টোকা টোকা খেলবে। স্মার্ট মিটার পেয়ে যাবেন। এখানে ডাবল পেয়ে যাবেন, যেটা বড়। আমি একটা কথা বলে রাখি ভালো, আপনারা সহজে বুঝতে পারবেন যেটা বড়। এখানে ডাবল লাইট পেয়ে যাবেন, ডাবল লাইট পেয়ে যাবেন, স্টিলের চকের নাম্বার পেয়ে যাবেন। এখানে মোটা থাকবে, কোনো কালো থাকবে না, মিশুকের থাকবে না। এটা হচ্ছে ইজি বাইকের স্পাওয়ারের 412 টায়ার পেয়ে যাবেন, 412, 312 না। এবং কি এটা প্রিমিয়াম করে লাইট পেয়ে যাবেন, ওয়াইপার পেয়ে যাবেন। এখানে পট রোটেট করার জন্য আপনারা এই নুকল গ্লাস পেয়ে যাবেন। ট্যাক্সি লেখা থাকবে তো প্রত্যেকটা গাড়িতে, ষোলোটা থাকে, বড় থাকে, তবে এই গাড়িটা অনেক বড় পাবেন। 5 মিলি গ্লাস পেয়ে যাবেন।
কালার কটা ভাই?
এর কালার তিনটা অ্যাভেলেবেল, তিনটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখেন, একটা ব্লু কালার এবং কি পিছনে আছে লাল কালার, হ্যাঁ, এরপরে আছে paste colour, same model, same colour change.
Same model.
এবং কি আবার এটা কিন্তু দুটা মডেল হয় সামনের লোকটা দিয়া, যেমন এখানে ডাবল লাইট না, ওইখানে আবার প্রিমিয়াম কোয়ালিটি লাইট নেবে। তবে এটার সাথে কিন্তু আমরা পুরস্কার রাখছি একটি এক মাস ব্যাপী একটি ফ্রিজ 163 লিটারের, এবং কি দ্বিতীয় পুরস্কার থাকতেছে একটি হটপট রান্না করার জন্য, তৃতীয় পুরস্কার থাকতেছে একটি ব্লেন্ডার। পুরা মাস ব্যাপী এটা কিন্তু লাইফের ড্রয়ার মাধ্যমে পেয়ে যাবেন। এবং কি আরো আমাদের কাছে গাড়ি, বিভিন্ন রকমের গাড়ি পেয়ে যাবেন, যে কোনো মডেলের পেয়ে যাবেন। আমাদের কাছে হোল্ডিং পেয়ে যাবেন। এই পাশে করা যায়, এই পাশে করা যায়, মাথা ঘুরাবে না।
হোল্ডিং, মাথা ঘোরানোর চিন্তা নাই।
যারা মিশুকের ভিতরে নিবে, এটাই মিশুক। এগুলো সবগুলো ইজি বাইক। এগুলা যত পিস চান, 100 পিস, 200 পিস, 300 পিস দেওয়া যাবে, কারণ আমাদের গোডাউনে হিউজ পরিমাণ গাড়ি আছে।
এ কি অরিজিনাল চায়না থেকে?
100% চান। কেউ যদি প্রমাণ করতে পারেন এটা বাংলা, তাকে আমি 10টা গাড়ি পুরস্কার দেবো, 1 লক্ষ টাকা পুরস্কারও, আবার 10টা গাড়ি পুরস্কার দেবো। কেউ যদি বলতে পারে শুধু টায়ারটা ছাড়া বাংলা, টায়ারটা শুধু বাংলা হবে, সব চায়না হবে। এবং কি এরকম সিলিং আমার মনে হয় না কোনো কেউ দিতে পারবে, এরকম সিস্টেমের গাড়ি কেউ দিতে পারবে।
খুবই চমৎকার।
কিন্তু আমি বলবো ইন পাওয়ারের পাশে থাকবেন, প্রাইসটা আপনাদের জন্য, ফ্রিজটা অপেক্ষা করতেছি কিন্তু।
তারপর আছে মিশুক গাড়ি আমাদের।
প্রাইসটা আমরা একটু পরে বলে দিব।
হ্যাঁ, এই যে দেখেন মিশুক আমাদের আছে, ইয়ান্ডি গাড়ি মিশুক, অরিজিনাল ইয়ান্ডি গাড়ি মিশুক। এই গাড়ির দাম আছে মাত্র 1,40,000 টাকা।
ব্যাটারি সহ
হ্যাঁ, ব্যাটারি সহ রিমোট পেয়ে যাবেন। আর এটার দাম হলো মাত্র 1,75,000 টাকা। চেঞ্জ গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস। আর ইন পাওয়ারে চেঞ্জ গ্যারান্টি 10 বছর আমরা দিয়ে থাকি। অনেক বাইরে বলতে পারেন ভাই 10 বছর কি চেঞ্জ গ্যারান্টি যায়? ভাই একটা কথা বলে কি বলো, চেঞ্জ গ্যারান্টি 10 বছর পেয়ে যাচ্ছেন, কারণ 10 বছর উঠে যাবে যদি লিথিয়াম দিয়ে লাগান। আর লেডিস লাগে 5 বছর যাবে। এটার গ্যারান্টি চকের জামার গ্যারান্টি পেয়ে যাবেন 2 মাস, চাকার গ্যারান্টি পেয়ে যাবেন 6 মাস, এবং কি মোটর কন্ট্রোলারের 2 মাস।
প্রত্যেকটা পার্সেলের গ্যারান্টি ওয়ারেন্টি আছে,
প্রত্যেকটা পার্টসের গ্যারান্টি। স্পিকার পেয়ে যাবেন 1 মাস, রিমোট লকে। যে দেখেন আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি, এটা অনেক হেভি একটা মিনি কন্ট্রোল বক্স, অনেক হেভি। ওখানে এই যে দেখেন কত সুন্দর ইয়া করা, রোটেট করা। এখানে সার্কিট ব্রেকার পেয়ে যাবেন, প্রত্যেকটা সার্কিট ব্রেকার পেয়ে যাবেন। তারপরে কট ওয়ারেন্টি আর এটা দেওয়া আছে, কন্ট্রোলারও দেওয়া আছে। তবে আমি বলবো এটা কিন্তু আবার এই সাইডটা কিন্তু আবার ছোট বড় করা যায়।
ছোট বড় করা যায়।
হ্যাঁ, এটা ছোট বড় করা যায়, আপনি চাইলে ছোট বড় করে নিতে পারবেন। ছোট বড় করলে অসময় যখন এখানে বসবেন তখন একটা ব্যথা করবে না, এখানে একটা ফিল করবে, যেমন প্রাইভেট কারো আছেন।
আর ডাল বাইকে গেলে কি
তবে আমি ডাল 100 100 যদি ডাল নামে ফেরত চালায় দেখে নেবেন। আরেকটা কথা বলে রেখে ভালো, দেখেন ভাই একটু দেখেন ভাই, এদিকে দেখেন সুইচ কয়টা, অন্য গাড়ি কিন্তু একটা দুইটা, লাইটের সুইচ একটা থাকে, এখানে কিন্তু একটা দুইটা, এটা ব্যাক গিয়ারের। তবে আমি মনে এটা হচ্ছে পার্কিং এর জন্য।
ব্যাক গিয়ারও আছে, এটা ইমার্জেন্সি।
হ্যাঁ, ইমার্জেন্সি আছে, কোনো গাড়িতে ইমার্জেন্সি নেই, আমার ইমার্জেন্সি আছে। তবে এই গাড়িটা একটা বৈশিষ্ট্য আছে, যেমন 15% চার্জ হবে ব্রেক দিলেই, এটা যদি ডালে যান তখন এমনি ব্রেকে নামে যাবেন, নামে গিয়ে এমনি ধাক্কা দিবেন যাবে না, এটার গতিতে এটা যাবে, এটার গতিতে এটা যাবে।
হ্যাঁ, এটা কি স্পেশাল আপনার
হ্যাঁ, এই বিষয়ে শুধু একমাত্র আমাদের গাড়িটা। হ্যাঁ, আমি আবারও বলি, পাঁচের গোড়া গোড়া ইন পাওয়ার থাকবে।
স্পেশাল ভাবে আপনি এটা করে আনছেন?
ইন পাওয়ারের গাড়ির সাথে কিন্তু শুধু এই সিস্টেম না, বাংলাদেশের কোনো গাড়ির সাথে কিন্তু এই সিস্টেম নাই, ইন পাওয়ারের গাড়ির সাথে কিন্তু এই সিস্টেম না।
জি,
হ্যাঁ, পাঁচের গোড়া গোড়া স্পর, গ্লাসেস পাওয়ার, প্রত্যেকটা মোটর স্পর 1500 ওয়াটের মোটর কোন পেয়ে যাবেন, ওয়াটার প্রুফ 6 পয়েন্টের মোটর।
মোটর কন্ট্রোলারের গ্যারান্টি কত ভাই?
এই যে 2 মাস আপনার 6 পয়েন্টের মোটর পেয়ে যাবেন। আমি 2 মাস একটা কথা বলে রেখে 6 মাস যে বলেন, আপনি এক সপ্তাহ চালাইলে গাড়িটা মোটর সম্বন্ধে বুঝতে পারবেন। মোটর গ্যারান্টি লাগে না যারা গাড়ি সম্বন্ধে বুঝেন।
ঠিকানাটা ভাই?
ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিরাঙ্গতারা মার্কেট। তবে সবচেয়ে আকর্ষণ হলো 1 মাস ব্যাপী আমরা এই ইনপাওয়ার উপলক্ষে কিন্তু আমরা দিচ্ছি ফ্রিজ, দিচ্ছি 3 তিনটে পুরস্কার। যারা ফ্রিজ নিতে চান আমাদের ইনপাওয়ারের সাথে থাকুন। গাড়ি কিন্তু কমে যাচ্ছে ভাই, গাড়ি কিন্তু সীমিত, অফার সীমিত।
হ্যাঁ, অফার সীমিত,
1 মাসের লেগে অফার আছে, কেন আমাদের গাড়ি একটা লোড ঢুকতেছে, কিন্তু গাড়ি কিন্তু আরো প্রাইস নাও হয়ে যায়। কারণ আমি গাড়ির দাম বাড়িয়ে কিন্তু পণ্য দিচ্ছি না, গাড়ির দাম বাড়ছে মাত্র 2,40,000, 2,40,000, লিথিয়াম দিয়ে 2,95,000।
মাত্র 2,40,000। আর লিথিয়াম দিয়া মাত্র
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিতে পারবেন। আর এই ফ্রিজ কিন্তু দেখেন ভাই, ফ্রিজ আমি দেখানোর চেষ্টা করছি, দেখেন পুরো গরু নিতে পারবেন।
12 সিফটের, 12 সিফটের।
আপনি গাড়ি নিবেন, ঘর সাজানোর দায়িত্ব আমাদের।
হ্যাঁ, পৌঁছানো দায়িত্ব আপনার।
হ্যাঁ জি, এই যে দেখেন 12 ফিফটির, হ্যাঁ এখানে দেখেন ভাত এবং কি তরকারি ভাগ করতে হবে।
হ্যাঁ,
এটা যারা সিঙ্গেল আছেন, ভাই আমি তো সিঙ্গেল ঢাকা শহরে গাড়ি চালাই, ভাই আমি তো শহরে গাড়ি চালাই, আমি এখন বিয়া করি নাই, তাদের জন্য কিন্তু এটাও থাকছে।
রাইস কুকার,
হ্যাঁ, যারা নতুন বিয়েও করবেন তাদের জন্য কিন্তু গাড়ি কিনেও পাইতে পারেন, আপনার কপাল লাগে ওদের এক মাসের ভিতরে ফ্রিজ। কারণ আমরা একটা ফ্রিজ কিনতে গেলে 40-45 হাজার টাকা, আমরা ওয়ালটনের 12 বছর ওয়ারেন্টি সহকারে দিচ্ছি, 10 বছর চেঞ্জ গ্যারান্টি, 12 বছর কিন্তু ফ্রিজের গ্যারান্টি।
ফ্রিজ, গ্যারান্টি।
এরপরে তো আমাদের হান্নান পিচ্ছি একটা ভাই আছে, এই যে দেখেন একটা হান্নান পিচ্ছি কি সুন্দর রোটেট করা যায়।
এটা স্যাম্পল হিসেবে একটা আছে,
চাইলে আপনি এইটাও, হ্যাঁ এটাও ফ্রিজের মাধ্যমে এই ফ্রিজ নিয়ে দিতে পারবেন, যারা টুকটাক ভাড়া টাড়া করবে তাদের জন্য।
কম বাজেটে যারা চান
হ্যাঁ এটা আনছি আমরা সুখ একবার কম, যাতে কম বাজেটে যারা চায় এটা কিন্তু ইজিলি খেলে ভাই। দেখেন এটা তো কিন্তু অটোলক মটোলক সব আছে, এটা দেখানোর চেষ্টা করছি, এটা ইজিলি খেলে।
সব কিছু আছে।
হ্যাঁ এই যে দেখেন ইজি খেলে। যারা বাজার করবেন, টুকটাক বাজার করবেন, টুকটাক নিবেন এটার জন্য।
হ্যাঁ,
এটা চাইলে আপনি যাত্রী নিতে পারবেন দুজন, দুজন একজন তিনজন চাইলে যাত্রী নিতে পারবেন।
সিটও দেওয়া আছে।
জি হ্যাঁ, এটা কিন্তু উঠে, এটা কিন্তু এমনি উঠে থেকে লক লাগিয়ে রাখছি, এটা কিন্তু অটোমেটিক উঠে থেকে। দেখার পাইকারি ব্যাটারি আছে, আর গুলো 1 বছর ওয়ারেন্টি সহকারে, 1 বছর।
ব্যাটারি কি বলেন ভাই, 6 মাস দেয় অন্য মানুষকে
হ্যাঁ আমি বলি এটা আমার তরফ থেকে 1 বছর ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন ব্যাটারি। আর বাংলাদেশে অনেক বাইরে প্রশ্ন করতে পারেন, ভিডিওতে কমেন্ট করতে পারেন, ভাই আপনি ফ্রিজ দেন কই থেকে লাভ দেখে, ভাই আমি গাড়ির দাম বাড়াই নাই, আপনি আগে ভিডিও দেখেন। আর আমি বরাবরের মতো দীর্ঘ 5-6 বছর ধরে প্রথম দিছি, টিভি ফোর দিছি, ফ্রিজ ফোর দিছি, বিভিন্ন ব্র্যান্ডার যা আছে সব দিছি, দেওয়ার পরে গাড়ির দাম বাড়াই নাই। তাদের জন্য বলছি প্রত্যেকটা গাড়ির সাথে আমাদের ইনপাওয়ারের রাইফেল ড্র হবে। যারা নিতে চান স্ক্রিনে আমার যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং তেরা মার্কেট। একটিতে ফ্রিজ পেয়ে যাচ্ছি নি, আরো তো দুইটা পুরস্কার আছে, চিন্তার কোনো কারণ নয়। নেক্সট ভিডিওতে কিন্তু ব্যাটারিতে আমি পুরস্কার দেবো।
ব্যাটারি তো পরিষ্কার থাকবো।
এই পুরস্কার শেষ হওয়ার পরে পরের মাসে থেকে আমি ব্যাটারিতে পুরস্কার দেবো।
আচ্ছা ভাই,
যেমন আপনি 2 লক্ষ 20 দিয়ে আপনি মিশুকের গাড়ি জানিয়া, মিশুক গাড়ি জানিয়ে আমি উঠিয়া দেয় দিছি ভাই, দেখেন একটা জিনিস আমি উঠিয়া দেয় দিছি যে এর মধ্যে উঠতে যদি না আসেন কিছু হবে না, কিছু হবে না, এত মজবুত।
পিছনে হাইড্রোলিক সিস্টেম আছে, এত মজবুত।
এই যে চাইলে আপনি ঘুমাইতেও পারবেন, এই যে দেখেন আপনি চাইলে ঘুমাইতে পারবেন।
হ্যাঁ, ইমার্জেন্সি রোগী নিতে চাইলে এটা নিতে পারবে।
হ্যাঁ এই যে এখানে ঘুমাইতে পারবেন, এই যে দেখেন ইমার্জেন্সি ঘুমাইতে পারবেন। তবে একটা কথা বলে রাখি ভালো, আপনি 2 লক্ষ 20 দিয়া 2 লক্ষ 25 দিয়া কেন মিশুক গাড়ি নিবেন? ইজি ব্যাগ নিবেন, 5 ব্যাটারি গাড়ি। যেমন মিশুকটাকে এই সিস্টেম দেয় দেয়, মিশুকটা কিন্তু এরকম সিস্টেম না, যেমন আমাদের এখানে 3টা ব্যাটারি, সামনে 2টা ব্যাটারি, এখানে কেস করে আছে। আর যেটা মিশুক এটা এরকম একটা সেট দিয়ে দিলে থাকে, তখন আপনি খাইটা কুটটা নিয়ে বলা লাগে 5টা। আর আমাদের তো 5টা করাই নিয়ে আছে, কারণ ইজি ব্যাগ 5 ব্যাটারি গাড়ি সবাই জানে। ইজি ব্যাগ গাড়ি আপনি 5 ব্যাটারি গাড়ি এটা অনায়াসে নিতে পারবেন সারা বাংলাদেশের মাধ্যমে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে আমার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং তেরা মার্কেট, বিখ্যাত নামটি ফলে পরিচয়। আমরা একটা কথা বরাবর মতো বলে রাখি ভালো, যদি প্রোডাক্ট ভালো হয় গাড়ি বিক্রি এভাবেই হবে। আর আমরা পণ্য দিচ্ছি কেন? আমরা লাভের অংশ থেকে, লাভের একটা অংশ 3টা ভাগে ভাগ করে আমাদের ইম্পোর্ট কোম্পানির তরফ থেকে ওয়ালটনের 3-3টা পুরস্কার আপনারা পেয়ে যাচ্ছে পারছেন গাড়ির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্ক্রিন নাম্বারে কল করবেন, আর আমার নাম্বার দেওয়া আছে, আমার প্রত্যেকটা গাড়ির ভিডিওর সাথে আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি আমার সাথে ভিডিও করে বা হোয়াটসঅ্যাপে কথা হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।